না না, ভালো বুঝোর। হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি পড়তেছে। তো আমার মেয়েটার প্রচণ্ড জ্বর, সকাল থেকে ঘর থেকে বেরোতে পারিনি, ওকে কোল নিয়েই রইছি, কোলে থেকে একদম নামতেছে না, শুধু খ্যান খ্যান করতেছে, প্রচণ্ড জ্বর। তো এইমাত্র ওর বাবার কোলে দিয়ে আইসা মুরগিরে খাবার দিতে গেতাছি। দেখেন প্রচণ্ড বৃষ্টি, কাদা, বৃষ্টি দেই বাইরে, এ বাইরে নে। এই তো দেখেন গাইস, মুরগিগুলো পাগল হয়ে গেছে খাওয়ার জন্য। এদিকে ছাগল সব বৃষ্টিতে একদম খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। মুরগিরে খাবার দিতে আজকে অনেক দেরি হয়ে গেছে, খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তুই খাস কে ছাগল? আয় এমবি নাই, মুরগিরে খাবার দে। ছাগলগুলোর পেটে দেখেন কিচ্ছু নাই, বৃষ্টির মধ্যে এদেরও খাওয়া হইতেছে না। ঘরের কি অবস্থা, বৃষ্টিতে ভিজে দেখেন, এদিক দিয়ে পানির ছিটটাই একদম ভিজা গেছে। ওই পাশে ছাগল রাখা হয়েছে।
ওরা শুধু খাইতেছে, আর কোনো কথা নাই। অনেক ক্ষুধা লাগছে। তো মুরগিকে খাবার দিয়ে এখান থেকে গেলে তারপর বাবুর আব্বা বাবুর জন্য ওষুধ আনতে যাবে বাজারে। প্রচণ্ড জ্বর আমার মেয়েটার। তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি ওর জ্বর ভালো হয়ে যায়। মুরগির খাবার দিয়ে আইসা দেখি মেয়েটা ঘুমাই গেছে ওর বাবার কোলে। তো এই তো দেখেন আম্মু, এই যে আম্মু একদম ঘুমাই গেছে। আমি আর শোয়াই দেই, তুমি ওষুধ নিয়ে হোক বাজার থেকে। তো এই তো দেখেন পরে আপনাদের ভাইয়া বাজার থেকে ওষুধ নিয়ে চলে আসছে। বাইরে প্রচুর বৃষ্টি হইতেছে, বৃষ্টির মধ্যে ভিজা ভিজা আসছে ওষুধ নিয়ে। মেয়েকে খাওয়াবো। তো দেখেন মেয়েটার প্রচুর জ্বর। আম্মু ডোপের মধ্যে উঠাই দাও 5 মিলি, 5 মিলি খাওয়ার কয় নাই ডাক্তারে, 5 মিলি দিলেও। এই যে আম্মু ওষুধ খাবা না, বাবা ওষুধ নিয়ে এসে বাজার থেকে, ওষুধ খাবো আমার আম্মু, জ্বর ভালো হয়ে যাবো কেন গো।
খাও
ওষুধ খাওছে আম্মু?
খাও।
আর একটু, আর একটু।
বসে হয়েছে কি না তুলি যাও।
5 মিলি হয় নাই, পানি দেও উঠতে
ঠিক আছে,
দেবে দেবে, ভালো হবো, জ্বর ভালো হয়ে যাবো।
এই মাম খাও, পুরো মাম খাও।
মাম, একটু মাম খাও।
মাম
মাথায় দিয়ে দিস নাকি?
মাম খাবা? আরো মাম খাবা? মাম মাম খাবা না?
অথবা
আম্মু জোর, প্রচুর জোর। এই যে মাম ধরো, মাম। না না, ভালো জোর। মেয়েটা দেখেন ওষুধ খায় ওর বাবার কোলে চলে গেছে, ওর বাবা কোলে নিয়ে ঘুরতেছে। জ্বর কমবো এখন।
জ্বর আছে রে। না গো, 6 ঘন্টা পর পর লাগবো। কয়টা খুলিলে? 10টায় খুললে।
10টা বাজে। বৃষ্টি তো ছাড়তেছেই না আজকে,
আম্মু, ও মা, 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 তোমার জ্বর
বৃষ্টি একবারে 3 দিন ধরে একবার বৃষ্টি কোনো সময় ছাড়েই না। কি আম্মু কি দেখাও? Tata tata tata. চোখ মুখ একবারে ইয়ে হয়ে গেছে গা, দলা পাইন চাই গেছে গা জোরে।
জ্বর আছে মা, মা তো জ্বর আছে গো।
ওঠো দিয়ে আইলা তুমি, ভিজে গেছো কেন তাও?
হুম। হুম।
আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্তই।
জ্বরের তাপে ঘুম আহে না, খালি খ্যান খ্যান করতেছে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মেয়েটার জন্য দোয়া করবেন যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আল্লাহ হাফেজ।
জ্বর করতে দিবার দেয় না।